লোটে মাছের ঝাল ঝাল রেসিপি লেবু পাতা দিয়ে বানালে একদম অন্য ঘ্রাণ ও স্বাদ আসে। উপকরণ: লোটে মাছ পাঁচশো গ্রাম ভালো করে ধুয়ে কেটে রাখা, পেঁয়াজ কুচি দু কাপ, রসুন বাটা এক চা চামচ, আদা বাটা এক চা চামচ, কাঁচা লঙ্কা তিন চারটে চার পাঁচটা ফালি করে কাটা, শুকনো লঙ্কা গুঁড়ো এক চা চামচ, এরপর হলুদ গুঁড়ো হাফ চা চামচ, জিরে গুঁড়ো এক চা চামচ, ধনে গুঁড়ো এক চা চামচ, টমেটো একটা ও লেবু পাতা তিন চারটে, সর্ষের তেল পরিমাণ মতো, নুন স্বাদ মতো। প্রণালী: মাছ প্রস্তুতি। লোটে মাছ ধুয়ে লবণ দিয়ে হলুদ মেখে কিছুক্ষণ রেখে দাও। সর্ষের তেল গরম করে মাছগুলোকে হালকা ভেজে তুলে রাখো। মশলা ভাজা সেই তেলেই পেঁয়াজ কুচি দিয়ে সোনালি করে ভেজো। তারপরে আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষাও। মশলা মেশানো হয়ে গেলে শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু জল ছিটিয়ে ছিটিয়ে ভালো করে কষিয়ে নাও। এরপর টমেটো দাও, নরম হওয়া পর্যন্ত নাড়ো। মাছ ভাজা দিয়ে আলতো করে মিশিয়ে নাও যাতে ভেঙে না যায়। কাঁচা লঙ্কা, লেবু পাতা ছড়িয়ে দাও এবং শেষ টাচ, ঢেকে পাঁচ মিনিট মতন মিডিয়াম আঁচে রান্না করো যাতে মাছ আর মশলা একসাথে ভালো করে মিশে যায়। চাইলে ওপরে দু চামচ সর্ষের তেল দিয়ে দাও। শেষে গরম ধোয়া ওঠা ভাতের সাথে দাও, একেবারে অনবদ্য। চাইলে কাঁচা লেবুর রস ছিটিয়ে পরিবেশন করতে পারো, ঘ্রাণে মন ভরে যাবে। এই হলো আমাদের মায়ের টাইমের লেবু পাতা দিয়ে।